আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর কিছু ইয়ারিং দেখাবো। আশা করি সবগুলো ইয়ারিং এর ডিজাইন আপনাদের পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে, যেটা আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে দেখাবো। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি, এই সাইডে যে ইয়ারিং গুলো দেখছেন, এর আগের ভিডিওতে কিন্তু এগুলো আমি দেখিয়েছি। আজকে এই সাইডে যে ইয়ারিং গুলো নতুন এসেছে সেগুলো আজকে ভিডিওতে দেখিয়ে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে ইয়ারিংটা দেখতে পাচ্ছেন, নিচে বল আর উপরে ফ্লাওয়ার প্লাস স্টোনে কাজ করা ইউনিক ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি ইয়ারিং দেখতে পাচ্ছেন। দুই কালারের, এখানে আরো কালার আছে, সবগুলো দেখিয়ে দিব। প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। এই ইয়ারিং এর টোটাল ছয়টা কালার, ছয়টা কালার আমি দেখিয়ে দিব। তো প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। যেহেতু বলেছি একেবারে রিজনেবল প্রাইসে, তো আপনারা কিন্তু আপনার কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র একশো সত্তর টাকা করে জোড়া। এখানে ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। স্টক কিন্তু সীমিত, তাই তাড়াতাড়ি করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। প্রাইস হচ্ছে জোড়া একশো সত্তর টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা মাত্র দুইশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটারও অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যে কালারটা পছন্দ কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র দুইশো টাকা। টোটাল পাঁচটা কালার, এর মধ্যে আপনাদের যেটা পছন্দ কালেকশন করে নেবেন। সরি, কালার ছিল ছয়টা, এখন আছে হলো পাঁচটা, একটা সেল হয়ে গেছে। তো প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। ইউনিক ডিজাইনের মধ্যে আরেকটি আপনারা ইয়ারিং দেখতে পাচ্ছেন, এখানে দুই কালারের আছে, আর এটা আরো কালার হবে, সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা এই কানের দুটো কালেকশন করে নিতে পারবেন। প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের যে কালারই পছন্দ হবে কালেকশন করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি দুল দেখতে পাচ্ছেন, যেটা সিলভার এবং গোল্ডেন দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। দুইশো টাকা বাজেট করলে এত সুন্দর একটা এডি স্টোনের কানের দুল আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা একশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জোড়া হচ্ছে একশো পঞ্চাশ করে। আর যে কালারটা পছন্দ হয় কালেকশন করে নেবেন। জোড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, মানে সরি সেম ডিজাইনই অন্য কালার, জোড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকা বাজেট করলে আপনারা এই দুটো কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র একশো আশি টাকা জোড়া বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। টোটাল ছয়টা কালার, এটা সহ চারটা দেখিয়েছি, আরো দুটা কালার বাকি আছে। যা যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন। জোড়া মাত্র একশো আশি টাকা। টপ টাইপের ইয়ারিং চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে মাল্টি কালার, অনেকগুলো কালারের আপনার ফ্লাওয়ার এখানে দেওয়া আছে টপ টাইপের। আর এটা একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা বাজেট করলে আপনারা এটা নিতে পারবেন। এডি স্টোনের মধ্যে লক করা ইয়ারিং চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এর মধ্যে কালার আছে, কালার গুলো আমি দেখিয়ে দিলাম, যা যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। কালার দুইটা হবে, একটা সিলভার একটা গোল্ডেন। যার যেটা কালেকশন করতে মন চায় করে ফেলবেন। প্রাইস মাত্র দুইশো টাকা। এখন যে ডিজাইনটা দেখছেন, এটা ইউনিক ডিজাইনের মধ্যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইয়ারিং। মাত্র দুইশো সত্তর টাকা বাজেট করলে কিন্তু আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। শাইনিংটা দেখেন কত সুন্দর পলিশ করা।
রিং টাইপের ফ্লাওয়ার চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা। ফ্লাওয়ার টাইপের ইয়ারিং এর মধ্যে চাইলে আপনারা এগুলি কালেকশন করে নিতে পারেন। এটা অনেকগুলো কালার হবে, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? অনেকগুলো কালার হবে কিন্তু, যার যে কালারটা পছন্দ কালেকশন করে নেবেন, জোড়া একশো পঞ্চাশ টাকা। তো আমি কিন্তু অনেকগুলো কালারই দেখিয়েছি, এর মধ্যে যার যে কালারটা পছন্দ কালেকশন করে নেবেন, জোড়া একশো পঞ্চাশ টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জোড়া একশো ষাট টাকা। এখানে দুইটা কালার দেখাচ্ছি, আরো কালার এটার মধ্যে আছে। যার যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন, জোড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কটা কালার হয় সবগুলো কালারে আমি দেখিয়ে দিয়েছি, এর মধ্যে আপনাদের এক একজন এক একটা পছন্দ হতে পারে। তো যেটাই পছন্দ হবে ডিসপ্লে দেখানো নাম্বারে কিন্তু অর্ডার দিয়ে দিবেন। এগুলো জোড়া হচ্ছে একশো ষাট টাকা করে, ঠিক আছে? একশো ষাট টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। বড় টাইপের ফ্লাওয়ার ইয়ারিং চাইলে আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন। এটারও অনেকগুলো কালার আছে, আর কালারগুলি প্রত্যেকটাই খুব সুন্দর দেখতে। যার যেটা পছন্দ হয় কালেকশন করে নেবেন, জোড়া হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? যার যেটাই পছন্দ হয় কালেকশন করে নেবেন, জোড়া একশো পঞ্চাশ টাকা। এছাড়াও ডিসপ্লেতে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি এগুলো আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ সব প্রোডাক্ট অনেক সময় ভিডিওতে দেখানো হয় না, মিস্টেক হয়ে যায়। এখান থেকে দেখিয়ে দিলাম, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে আপনারা মেসেজ করলে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে সেটা প্রাইসটা বলে দিব যে কোনটার কি দাম, ঠিক আছে? এখানে কিন্তু প্রচুর ইয়ারিং আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও ডায়মন্ড কাটের কিন্তু ফিঙ্গারিং আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইজের ফিঙ্গারিং আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা চুড়িও পাবেন, বিয়ে যে ব্রাইডাল চুড়িগুলি হয়ে থাকে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero three two one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।